আজকে যারা রেডি গরু খুঁজতেছেন ঈদের লাস্ট হাট, রেডি গরু যে দামে দিব কোনো দর্শক দিতে পারবে না, না কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না এই দামে। কেমন দাম থাকবে ভাই?
রেডি গরু কেন 95,000 টাকা পার পিস ভাই, 95,000 টাকা পার পিস, 95,000 টাকা পার পিস, 95,000 টাকা একসাথে নিতে হবে।
পার পিস, পার পিস 95। পাঁচটা একসাথে নিতে হবে, একসাথে নিলে 95 করে দিয়ে সাথে আর গাড়ি ভাড়া ফ্রি।
যান ওগুলো গাড়ি ভাড়া দিয়ে দেবো, যান গাড়ি ভাড়া দিয়ে দেবো একসাথে নিলে।
পাঁচটা একসাথে নিলে ভাই বললেন কিন্তু ভিডিওতে দিতে হবে, কিন্তু
ভাই ভিডিও তো দিব, তারপর আপনি সঙ্গে করে নিয়ে আসতে হবে,
যদি না দেয় আমাকে কিন্তু ফোন দিবে।
সঙ্গে নিয়ে আসতে হবে।
তো গরুগুলো দেখাই ভাই।
জি ভাই দেখেন।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। কৃষি গল্প 2.0 ফেসবুক পেজ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বৃহত্তম অরংখোলা পশুরহাটায় জীবন ভাইয়ের মোকামে। তো জীবন ভাই খুবই কোয়ালিটিফুল কিছু বকনা সংগ্রহ করছে। কুরবানির হাট শেষ হাট আজকে, তার শেষ হাটে জীবন ভাইয়ের কাছে বেশ কিছু কোয়ালিটিফুল বকনা দেখতে পাচ্ছি। তো সেগুলোই দেখাবো, সেগুলো জাতমান ভাই বিস্তারিত তথ্য দিব। তার আগে কথা বলি জীবন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই। তো শুরুতেই দর্শকদের পরিচয় ঠিকানাটা বলবেন।
আমার নাম জীবন, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা হাট পাতার পাশে। আমি একজন বকনা প্লাস প্রেগনেন্ট গাভী প্লাস সার ব্যবসায়ী।
তো আজকে তো কোরবানির শেষ হাট ভাই, শেষ হাটে দেখতে পাচ্ছি বকনা গরুর কালেকশন করছেন,
ভাই শোনেন, আমার মেন ব্যবসাটাই হলো বকনা। কথাটা বুঝেন, যারা গাভী নিয়ে কাজ করে সারা বছর কিন্তু গাভী নিয়েই কাজ করে, আর যারা বকনা নিয়ে কাজ করে সারা বছর বকনা নিয়ে কাজ করে। আমাদের কাছে সর্বক্ষণ বকনা, প্রেগনেন্ট, সার সর্বক্ষণ থাকে ভাই। আর আপনি তো জানেন যে আমার ডোকায় তো এই 4-5টা গরু থাকে না, থাকে বলেন
সর্বক্ষণ থাকে। জি জি জি। আজকে আজকে চাহিদাও কম হবে, যেন গরু অল্প দেখতে পাচ্ছি,
না। গরু অল্প বলতে ভুল হবে, গরু বেচা কেনা ঠিকই আছে ভাইয়া, কারণ মানুষের সাধ্যের মধ্যেই আছে, বেচা কেনা হচ্ছে, নিচ্ছে, হচ্ছেন সব রকম।
বেচা কেনা কিছু হয়েছে গরু। তো গরুগুলো দেখাই ভাই,
আর আজকে যে রিজনেবল প্রাইসের গরুগুলো তো ভাই আশা করি যে হাটে কাস্টমার থাকলে এগুলো থাকবে না, আর যদি ফোনে যদি থাকে কেউ দেখে দেখে নিতে তাহলে নিতে পারবে।
তো গরুগুলো দেখাই ভাই।
একবার রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিব।
আচ্ছা ভাই, আজকে রিজনেবল প্রাইস থাকবে। আচ্ছা ঠিক আছে। ভিডিওর শুরুতেই জীবন ভাই আমাদের মাঝে একটা সুন্দর বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ, ডাবল বডির। কি জাতের ভাই?
এটা Holstein Friesian গরু ভাই।
Holstein Friesian.
জি, এটা রেডি গরু ভাইয়া, রেডি।
বয়সটা ভাই রেডি, যখন তখন হিটে আসবে
যখন তখন হিটে বলতে আপনার 1 মাস প্লাস মাইনাস লাগবে।
মাশাআল্লাহ। খুব সুন্দর একটা বকনা দেখতে পাচ্ছি ভাই,
জাতমান খুবই ভালো ভাই, দেখেন থায়ে কোনো মাংস নাই, গরুর কোয়ালিটি দেখেন।
সবকিছু পারফেক্ট। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বকনা।
জি ভাই, এটার দাম চাবো না ভাই, যেহেতু লাস্ট ঈদের লাস্ট হাট, কোনো দর্শক ভাই একই দাম রাখা যাবে 1,05,000 টাকা।
দাম কেমন ভাই? 1,05,000 ফিক্সড রেট।
জি ভাই, ফিক্সড।
এটা সাইড করে দ্বিতীয় নাম্বারটা দেখাই ভাই। দ্বিতীয় নাম্বার একটি সুন্দর বকনা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা একটা রেডি গরু, পুরা রেডি গরু ভাই, হিটে আসা গরু, হিটে আসা গরু।
পুরা রেডি বকনা, অলরেডি হিটে মাশাআল্লাহ।
হ্যাঁ হিটে
চারটা নিপল চার জায়গায় আছে, খুবই সুন্দর চারটা নিপল মাশাআল্লাহ।
দেখেন, খুব ভালো, খুব সুন্দর ভাই, খুব সুন্দর,
অনেক স্বাদ না গরুটা, এটাও রেডি, হিটে আসা গরু মাশাআল্লাহ।
অনেক স্বাদ, একবারে পুরোপুরি রেডি। এটা হিটে আসে।
দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এটা কোনো দর্শক নিলে দাম চাইলে 1,25,000, আজকের হাটে নিলে একই দাম 1,10,000।
1,10,000।
জি, জি জি ভাই দেখ,
আজকের হাটে নিলে। তো এটা সাইড করে তৃতীয় নাম্বারটা দেখাই ভাই। তৃতীয় নাম্বার একটা সুন্দর বকনা দেখতে পাচ্ছি, একটু গায়ে হালকা আছে, বকনাটা ঝোল কম্বল কিচ্ছু নাই মাশাআল্লাহ।
এটা আপনার লওলা মাছ, লওলা মাছ ভাই, লওলা মাছ, লওলা মাছ।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বকনা।
বাটতলাগুলো দেখেন সুন্দর ভাই।
এটার বয়সটা ভাই 13.5 মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
এটা বয়স আপনার 13.5 মাস। জি ভাই, সম্পূর্ণ সুস্থ।
এটার দাম কেমন ভাই?
এটা কোনো দর্শকের দাম রাখা যাবে 95,000 টাকা। জি ভাই, জি একটু সম্মানই করা যাবে।
95,000 টাকা কোনো দর্শক ভাই নিলে ফিক্সড রেট, একটু সম্মানীয় করবেন।
জি,
তো সিরিয়ালে পাশেরটা দেখাবো ভাই। দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালের 4 নম্বর মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটাও একটা Holstein Friesian ললা মাছ ভাই, কিচ্ছু নাই।
মাশাআল্লাহ, ঝোল কম্বল কিচ্ছু নাই,
মাজাগুলা খেয়াল করেন, আগাগুলা খেয়াল করেন, স্টেট।
একদম স্ট্রেট মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বকনা, সব দিক দিয়ে পারফেক্ট মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এক কথা 13 মাস বয়স, দুধের পশম উঠতেছে।
এটা 13 মাস চলছে ভাই। যে পশমটা দেখেন, এই দেখেন পশমটা হ্যাঁ উঠে যাচ্ছে।
এটার দাম কেমন ভাই?
এটা কোনো দশ হলে একই দাম রাখা যাবে 95,000, 95,000 টাকা ফিক্সড।
95,000 টাকা ফিক্সড রেট। এটা সাইড করে দিই। আজকে শেষ পর্যায়ে গরুটা দেখাবো ভাই মাশাআল্লাহ।
দেখেন কোয়ালিটি, দেখেন কোয়ালিটি, কোয়ালিটি এপার থেকে দেখেন, এপার থেকে।
দর্শক দেখতে পাচ্ছেন শেষ পর্যায়ে একটা সুন্দর বকনা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা একটা Holstein Friesian গরু ভাই।
Holstein Friesian. এটার বয়সটা
এটা বয়স আছে আপনার 12.5 মাস প্লাস মাইনাস।
12.5 মাস প্লাস মাইনাস মাশাআল্লাহ।
গরুটা খুব কোয়ালিটি
দর্শক দেখতে পাচ্ছেন চামড়া তো অনেক পাতলা ভাই
ভাই, পাতলা জাত কোয়ালিটি দর্শকের বিবেচনা করবে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপেল চার জায়গায় আছে।
বাচ্চাটা দেখছেন,
এটার দাম কেমন ভাই?
এটার দাম চাইলে 1,10,000, দাম দাম না করলে 1 লাখ টাকার দাম রাখা যাবে।
1 লক্ষ টাকা বিক্রি করা যাবে ফিক্সড রেট।
হ্যাঁ জি, ফিক্সড। 5টা গরু যদি অ্যাভারেজ কোনো দর্শক ভাই লাই, কোনো দর দাম নাই, 5টা গরু অ্যাভারেজ দিলে 95,000 টাকা রাখা যাবে
দর্শক দেখতে পাচ্ছেন 5টা করে অ্যাভারেজ যদি কোনো দর্শক ভাই দেয় 95,000 টাকা per piece.
per piece, Per piece.
ভাই এরপরে সম্মানে একটু করবেন না?
সম্মানী ইনশাল্লাহ করব।
একটু করে দেন ভাই, একটু করে দেন।
আর এখানে একটা কথা বলি, এখানে যে কথাটা আমার একটা কাস্টমার আমার ফোন দিয়ে বলছে যে ভাই আপনি বলেন যে মানুষের হাটের মধ্যে দাম দর মানুষের সাধ্যের মধ্যে আছে, অনেক ইউটিউবাররা আছে যে বলে যে গরুর বাজার কম, গরু ওরা। ভাই শুনেন, আপনারা কাস্টমারের উদ্দেশ্যে বলতেছি, দর্শক যারা ইউটিউব দেখে গরু কেনার আগ্রহ করেন, আপনারা সেই ইউটিউব চ্যানেলটাই দেখবেন যেটা দেখে আপনারা উপকৃত হবেন বা কোনো কিছু বোঝার চেষ্টা করতেছেন বা বুঝতে পারতেছেন, সেই ইউটিউব চ্যানেলটাই দেখবেন। আপনারা আহামরি এখন দেখেন যে ওই চ্যানেল খুললেই অমুক বাজারে গরু নিচ্ছে না, পানির দাম, পানির দাম, পানির দাম, সস্তা।
পানির দাম, সস্তা দাম।
কিন্তু না, আমি আশা করি আপনাদেরকে বলি যে আমার তো ভিডিও শুধু আপনি করেন না, অনেক অনেক ইউটিউবাররা ভিডিও করে।
জি জি জি
আশা করি কখনো কাউকে খারাপ মন্তব্য বা কোনো কিছু বলি নাই। কিন্তু এখন বাজারে যে পরিস্থিতি, অনেকেই বলতেছে গরু পানির দাম কেউ নিচ্ছে না, এটা একেবারে বানোয়াট কথা। মানুষের সাধ্যের মধ্যে হলে অবশ্যই নিচ্ছে, কিন্তু যে ইউটিউব 1 লাখ টাকার গরু 85,000 টাকা বলতেছি, তখন আপনিও বুঝতেছেন পানির দাম, আসার পরে তখন দেখতেছেন যে না, ওইটা আমি 85,000 টাকা পারতেছি না, ওটা 1 লাখ টাকা আমার লাগতেছে।
আপনারা ভিডিও দেখবেন কোন সব ইউটিউবারে, যেগুলো দেখে আপনারা উপকৃত হবেন, যেটা দেখে আপনি বুঝতে পারছেন না বাজার স্বাভাবিক আছে বা ন্যায্য মূল্য যেটা দাম আছে সেইটাই।
প্রলোভনের ভিডিও না দেখাই ভালো।
না না এখন ভাই
যারা প্রলোভন দেখায় কাস্টমার আনার চেষ্টা করে।
না আমার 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 ফেসটা দেখান, আমি তো এখন মুখবারে বলতে আপনার ভিডিও করতেছেন, আমি তো বলতেছি আমাদের এই অঞ্চলে অনেক ইউটিউবার আছে, ইউটিউবার হয়েছে এখন বড় দালাল। হাটে পার্টি আসলে ইউটিউবাররা পার্টির সাথে ঘুরে বেড়ায় দালালি করার জন্য। আসি গরু আল্লাহর হয় না 5,000 2,000, আগে কয় থাকে ভাই 10,000 রাখেন আমার জন্য, বুঝলেন নাই?
জি জি ভাই, অনেকে এই অসাধু কাজগুলো করতেছে, অবশ্যই এর থেকে দূরে থাকা দরকার।
আপনারা বাজারের ভিডিও দেখবেন, আপনারা বাজারের ভিডিও দেখবেন, যেটা ন্যায্য দাম ন্যায্য মূল্য, এই জিনিসটা দেখে শুনে আপনারা নেবেন, বরং তো ঠকবেন না। আর আমি জীবন আপনাকে যেটাই বলতেছি, বাজারে যেটা ন্যায্য মূল্য, কারণ আমার ভিডিও করার সময় অনেক লোক তাকায় থেকে দেখে, কারণ আমি এখানে আড়তদারি ব্যবসা করি ভাই, একদিনকার ব্যবসা আমার না। আপনারা এসে আগে বুঝবেন হাটের সম্বন্ধে, যে হাটে গরুগুলা কেমন দাম চাচ্ছে, কেমন কটি। আর এই গরু দেখার পরে ইউটিউবের ভিডিও মিলাবেন, ওই 1 লাখ টাকার গরু 85,000 বলছে, তখন আপনি উড়ি উড়ি আসি লিখছেন, উড়ি আসি কিন্তু আসি পারছেন না, পরে অন্যটা কিনে নিয়ে চলে যাওয়া লাগছে।
সেটাই ভাই।
আমি যেমন বললাম তো এখানে 5টা গরু আছে, 95,000 টাকা ভাও, কোনো দর্শক হাটের মধ্যে নিবি, আর কাটি কাটি নিলে করলাম তো 1 লাখ, 1 লাখ 10, 95, 95, 1 লাখ একসঙ্গে নিলে কোনো দরদাম নাই, 95,000 টাকা পার।
যোগাযোগটা কিভাবে করবে ভাই?
জি আমার ফোন নম্বর 01771811847, আরেকটা নম্বর 01758167562। 47টা আমার কাছে পার্সোনাল সবসময় থাকে, এটাতে আপনারা কল করবেন আপনারা।
আচ্ছা ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই, ভালো থাকবেন। জি আসসালামু আলাইকুম।